Order, order, order. আজকের আদালতের কার্যক্রম শুরু করা হলো।
Thank you my lord. এই অপরাধী শরীরে এমন কোনো জায়গায় নাই সে বাসা বাঁধে না। সে মাথায়, চুলে, সে দেখেন চুলের মধ্যে বাসা বাঁধছে, সারা শরীরে বাসা বাঁধে, এমনকি শরীরের গোপন জায়গা পর্যন্ত সব জায়গায় সে বাসা বাঁধে। সে আর্দ্র সেচ সেতে সব জায়গায় বাসা বাঁধে।
আপনার পক্ষে যুক্তি দেখান।
এই অপরাধী শরীরে এমন কোনো জায়গা নেই সে ইনফেকশন করে নাই, যেমন চুলের মধ্যে, আমাদের দাড়িতে, মুখের মধ্যে, সারা শরীরের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, সব জায়গায় সে ইনফেকশন করেছে।
এই আসামি নির্দিষ্ট বয়সে আক্রান্ত করছে নাকি ছোট বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সে আক্রমণ করছে?
সে সব বয়সী, ছোট থেকে শুরু করে নারী পুরুষ সবাইকে আক্রমণ করে।
Objection my lord. আমার বিজ্ঞ প্রতিপক্ষ যে কথাগুলো বলছে সে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার মক্কেলকে ফাঁসানোর চেষ্টা করছে। আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ। দোষ সম্পূর্ণ মানুষের। মানুষ যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, যদি তারা একজনের কাপড় আর একজন ব্যবহার করে, দেখা যাচ্ছে যে তারা যদি রোগ প্রতিরোধ ক্ষমতাটা তাদের কমে যায়, তাহলে ও কি করবে? ও তো অবশ্যই এই সুযোগের সদ্ব্যবহারটা করবে।
এই ব্যাপারে আপনার কোনো সাক্ষী প্রমাণ আছে কিনা?
মাননীয় আদালত, আমার সাক্ষী আছে, আমার একজন ডক্টর। মাননীয় আদালত, আমার সাক্ষীকে আমি আদালতে পেশ করার অনুমতি চাচ্ছি।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলিয়া কখনো মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলিয়া কখনো মিথ্যা বলিব না। আমি ডাক্তার শাহ শারফুদ্দিন। আমি অনেক দিন যাবৎ চর্ম এবং যৌন বিষয়ে Testo Life হাসপাতালে প্র্যাকটিস করে আসছি এবং আমি প্রতিনিয়ত প্রচুর রোগী দেখছি এই দাদ রোগের। মহামান্য উকিল যে কথাটি বললেন দাদ রোগের ব্যাপারে, এই কথাটি সম্পূর্ণ সত্যি। শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে দাদ রোগ হয় না, এমনকি নারী বা পুরুষের গোপনাঙ্গ বাদ যায় না। এই রোগের ছড়ানোর যে কারণগুলো আছে, সে কারণগুলোর মধ্যে আছে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা, নিয়মিত গোসল না করা, একজনের জামা কাপড় আরেকজনে ব্যবহার করা এবং পরস্পরের সাথে বিছানা শেয়ার করে থাকা। আরও একটি বড় কারণ, বর্তমানে ফার্মেসি থেকে অজান্তে নানা গ্রুপের ওষুধ কিনে খাওয়া এবং চিকিৎসকের কাছ থেকে যে চিকিৎসা নেওয়া হয় তা সম্পূর্ণরূপে পূর্ণ না করা। সুতরাং আমি মনে করি যে আমার পক্ষের উকিল যা দাবি করেছেন তা সম্পূর্ণ যৌক্তিক।
Objection my lord.
Objection overrule, please বসুন।
মাননীয় আদালত, আমার কিছু আরও মেডিকেল রিপোর্ট আছে, আমি পেশ করলাম।
আসামি, আপনার এই ব্যাপারে কিছু বলার আছে কিনা?
মহামান্য আদালত, আমি সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি মানুষকে কষ্ট দেওয়ার জন্য। আমি আসলে একটা নিরীহ একটা বস্তু। আমি যেখানে আমার বসবাসের স্থান উপযুক্ত মনে করি আমি সেখানে গিয়ে বসবাস করি। এখানে আমার কোনো দোষ নাই, সমস্ত দোষ মানুষ যারা অপরিষ্কার থাকে, বিভিন্ন জনের জিনিসপত্র তারা নিজেরা শেয়ার করে, আমার জন্য জায়গা তারা বানিয়ে রাখে, আমি সুযোগ পাই আমি চলে যাই। মহামান্য আদালত, আমাকে ক্ষমা করবেন।
Order, order, order. সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বাংলাদেশ একশো দুই ধারা মোতাবেক আসামিকে তিন মাসের সশ্রম কারাদণ্ড, বিশ হাজার টাকা জরিমানা করে আদালত আজকের জন্য এখানে মুলতবি ঘোষণা করা হচ্ছে।